আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দুইটা আসুস ল্যাপটপ সম্পর্কে বলবো। দুইটাই হচ্ছে আসুসের Zenbook। একটা হচ্ছে একদম লেটেস্ট মডেল, যেটা brand new open box laptop, আর একটা হচ্ছে খুবই অল্প কিছুদিন ইউজ করা, এটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। কেউ যদি specially Asus laptop four K রেজুলেশনের OLED display একটু প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ চাচ্ছেন, তাহলে চাইলে আজকের ভিডিও থেকে আপনারা ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। সর্বপ্রথম আমরা যে ল্যাপটপটা নিয়ে ভিডিওটা স্টার্ট করব, এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট জেনারেশনের প্রসেসর বা লেটেস্ট মডেল আপনারা বলতে পারেন। এটা হচ্ছে ASUS Zenbook fourteen OLED. এখানে মেনশন করা আছে এর হচ্ছে মডেল নাম্বারটা ASUS Zenbook fourteen OLED। ল্যাপটপটা খুবই প্রিমিয়াম এবং একটু এক্সপেন্সিভ ক্যাটাগরি। ল্যাপটপের বডিটা হচ্ছে সিরামিক এবং অ্যালুমিনিয়াম দুইটা কম্বিনেশনে বিল্ড করা, যেটাকে আসুসের ভাষায় বলে সিরালুমিয়াম। তো এই ল্যাপটপের ডিটেলসটা আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম আমরা ল্যাপটপের কনফিগারেশনটা একটু জেনে নিব যে কনফিগারেশন কি কি আছে। তো এটা হচ্ছে কোর I ফাইভের থার্টিন জেনারেশন পি ক্যাটাগরির প্রসেসর। আমি প্রসেসরের সহ ডিটেলসটা জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন থার্টিন ফর্টি পি হচ্ছে প্রসেসরের মডেল, কোর I five. আর এটার হচ্ছে স্পিড যেটা থাকে basic speed one point nine থেকে টার্বোবুস্ট টেকনোলজি ফোর পয়েন্ট আট, আর এটা বারো কোর ষোলো থ্রেড। টোটাল আপনারা একুশ এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসেবে পাবেন ষোলো জিবি র্যাম, যেটা ডিডিআর ফাইভ এর আটচল্লিশশো বাসের র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এটাকে আপগ্রেড করা যাবে না। এসএসডি হিসেবে পাবেন মাইক্রনের পাঁচশো বারো G B M dot two N V M E ক্যাপাসিটির এসএসডি, যেটা জেন ফোরের। চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপনারা এসএসডি আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই সিক্স ই পাচ্ছেন এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি ফুল কনফিগারেশন। আর ল্যাপটপটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের OLED display, যেটা আসলে রেটিনা টেকনোলজির পরে যে ওলেডটা থাকে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিংটা। আগেই বলেছি ল্যাপটপের বডিটা হচ্ছে সিরামিক এবং অ্যালুমিনিয়ামের মিশ্রণে তৈরি করা, যেটা খুবই লাইট ওয়েট এবং খুবই স্ট্রং শক্তপোক্ত টাইপের। ল্যাপটপটাতে দুইটা স্পিকার ইউজ করা আছে, একটা হচ্ছে হারমন কার্ডন আর একটা হচ্ছে ডলবি অ্যাটমস। ল্যাপটপটার প্রসেসরটা হচ্ছে ইন্টেলের ইভো এডিশন এবং ফুল ল্যাপটপটা একটু blue colour, backlit keyboard, clickless trackpad পাচ্ছেন। আর এপাশে হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা কিন্তু একদম ফ্রেশ ল্যাপটপ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আপনারা শপে এসে দেখে নিতে পারবেন। আরও ইউজ করার not a single use, সেটাও আপনারা দেখে নিতে পারবেন। ল্যাপটপটাতে আমরা ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে। আর বিভিন্ন রকমের পোর্ট ফ্যাসিলিটিসও ল্যাপটপটাতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সো এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি দেড় লাখ টাকার উপরে প্রাইস। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন, এক লাখ ষাট সত্তর হাজার টাকার মতো।
আমাদের কাছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন only eighty eight thousand five hundred টাকা। এটার প্রিভিয়াস প্রাইস ছিল ninety five thousand five hundred টাকা, আমরা ডিসকাউন্ট করেছি eighty eight thousand five hundred টাকা হলে কালেক্ট করে নিতে পারেন। আর আরও যদি বাকি ডিটেলস ইনফরমেশন জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে আপনারা ফোন করে জেনে নিতে পারবেন, অথবা মডেলটা গুগলে সার্চ করেও চাইলে জেনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা খুবই প্রিমিয়াম। ল্যাপটপটা হচ্ছে স্পেস গ্রে এবং গোল্ড কালারের একটা কম্বিনেশন আছে, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, দেখতে খুবই প্রিমিয়াম। আর এই ল্যাপটপটা three sixty degree convertible, super slim বা আলট্রা স্লিম আমরা ধরে নিতে পারি। আসুন এই ল্যাপটপেরও ডিটেলস সম্পর্কে একটু শেয়ার করি আপনাদের সাথে। সর্বপ্রথম আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। ASUS Zenbook Flip S হচ্ছে এই ল্যাপটপের মডেল। আর কনফিগারেশন হিসেবে আছে Core i seven eleven generation, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর। তো আমরা একটু প্রসেসর সহ র্যাম ডিটেলস সহ একটু জেনে নিব। তো এই হচ্ছে প্রসেসর, যেটা হচ্ছে eleven sixty five G seven, যার basic speed one point eight zero gigahertz, turbo boost technology four point something, four core আট থ্রেড, টোটাল সতেরো এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, যেটা বিয়াল্লিশশো বাসের। এটা তো র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকবে, চাইলেও আপগ্রেড করা যাবে না। কিংস্টন ব্র্যান্ডের M dot two N V M E gen ফোরের এসএসডি, যেটা পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই সিক্স আছে, গ্রাফিক্স হিসেবে ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics আছে। ডিসপ্লেটা পাচ্ছেন thirteen point five inch touch screen two K রেজুলেশনের OLED display, যেটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এবং এই ল্যাপটপটাতে চাইলে আপনারা স্টাইলাস, যেটা আসুসের স্টাইলাস আছে, সেটাও ইউজ করতে পারবেন। এই ল্যাপটপের আরেকটা ফিচার্স হচ্ছে ninety five percent coverage backlit keyboard এবং এর ট্র্যাক প্যাডের ভিতরে ইনভিজিবল একটা নাম্বারিং কিবোর্ড আছে, যেটাকে বলে ক্যালকুলেটরের অপশন, নাম্বারিং প্যাড, নামপ্যাড যেটাকে বলে। এখানে সুইচিং আছে বা এখানে টাচ বার আছে, টাচ বারটায় টাচ করে এটা আপনারা কাজ করতে পারবেন। হারমন কার্ডনের স্পিকার, ল্যাপটপটা যদি থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করি ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব রকমের লাইট ওয়েট এবং সুপার স্লিম ল্যাপটপগুলো দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম। আগেই বলেছি যে স্পেস গ্রে টাইপের উপরে একটা গোল্ড কালারের কম্বিনেশন আছে, যেটা দেখতে ল্যাপটপটা খুবই খুবই সুন্দর। সো এই ল্যাপটপটাও চাইলে IT valley shop থেকে আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred টাকা। সব ভিজিট করে সবকিছু চেক করে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থাকেন তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব, বাকি টাকা কন্ডিশনে কুরিয়ারকে পেমেন্ট করে রিসিভ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।